আর্মস কারখানা বা বন্দুক বানানোর কারখানা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে নবদ্বীপ মহীশুরা এলাকা থেকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আমরা এই সানজুর শেখ যাকে আপনারা পেছনে দেখছেন বাড়ি হচ্ছে মাঝের চর তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং টেবিলের উপরে এই জিনিসগুলো দেখছেন এগুলো সবই আনফিনিশড আনসে প্রোডাক্ট তো সেইটাকে আমরা সেখানের মধ্যে আনার্থ করেছি আমাদের নবদ্বীপ থানার পুলিশ এখানের মধ্যে খবর পেয়ে সেটাকে রিকভার করেছে এবং আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে কবে এটা আজকেই করা হয়েছে ও কি গাঢাকা দিয়েছিল স্যার হ্যাঁ কিছুটা সময় সাময়িকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সেখানের মধ্যে তৎপরতার সঙ্গে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এগুলো ওর ঘরের কোথা থেকে উদ্ধার হয়েছে ঘর থেকে নাকি হ্যাঁ ঘরের থেকে এক্সক্লুসিভ পজিশনতে আমাদের তো সেখানের মধ্যে থাকতেই হবে তো সেই হিসেবের মধ্যে ওর ঘরের থেকেই সেখানের মধ্যে এগুলো উদ্ধার হয়েছে ওর বিরুদ্ধে কি আগেও কোনো অভিযোগ আট হয়েছিলো হ্যাঁ আমরা সেখানের মধ্যে ধরা পড়ার পরে আমরা সেটাকে ভেরিফাই করে দেখেছি যে আমাদের থানাতে অন্ততপক্ষে ওর সেখানের মধ্যে দুখানা তিনখানা কেস এবং কালনা থানাতেও একটা পার্শ্ববর্তী আমাদের পূর্ব বর্ধমান জেলা আছে সেখানেও তার আগেন্সটে একটা কেস পাওয়া গেছে আমরা সেখানে ধারণা করছি যে আরও জায়গায় কিছু ইনভলভমেন্ট তার হয়ে থাকতে পারে এবং সেখানের মধ্যে এই জিনিসগুলো সবই দেখছেন যেগুলো হচ্ছে বেসিক্যালি যেটা আমরা কাট্টা বলি বা সেখানের মধ্যে আর্ম বলি হ্যান্ডমেড আর্মস সেগুলোরই প্রোডাক্ট আছে তো ও কাকে সেখানের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল কার কাছ থেকে নিয়ে আসতো সেই সমস্ত কিছু আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ভেরিফাই করে দেব ও কি আগে আসতে কারখানা চালাতো কারখানা পর্যন্ত এখনও পর্যন্ত আমরা সেরকমভাবে কিছু পাইনি কিন্তু যেগুলোই আমরা মনে হয়েছে আমাদের যে যেগুলো এই জিনিসগুলো দিয়ে দেশীয় আর্মস টাইপের কিছু প্রিপেয়ার করা যেতে পারে তো সেই হিসাবের মধ্যে আমরা ধরেছি এবং যেহেতু প্রিলিমিনারি স্টেজেই আছে তদন্তটা তো সেই জন্য আমরা পরবর্তীকালে হয়তো আরও বিশদে বলার মতন জায়গা থাকবো মানে অল্প থেকে অভিযোগ হচ্ছে যে দেশীয় আর্টস বেআইনিভাবে তৈরি হ্যাঁ সেখানের মধ্যে আমরা প্রথম অবস্থার মধ্যে আমরা সেটাকে অন্ততপক্ষে পেয়েছি এবং তার বেসিসের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানের মধ্যে আমরা রি মানডে সেখানের মধ্যে নিয়ে এসে আমরা আরও কিছু সেখানের মধ্যে আনার করতে পারবো বলে আশা করছি অ্যারেস্ট কখন দেখাচ্ছে দুপুরে পরে হ্যাঁ সেখানে মধ্যে সেটা তো টেকনিক্যাল বিষয় কেননা আমাদের প্রথম অবস্থার মধ্যে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পরে তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে তারপরে আমরা তৈরি আর্মস কি রিকভারি হচ্ছে কিছু পর্যন্ত হয়নি কিন্তু যেখানের মধ্যেই মানে আমরা যে বললাম সেখানের মধ্যে যে এখনো পর্যন্ত একদমই প্রিলিমিনারি স্টেজে আছে সেজন্য আরো আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে তো আমরা সেখানের মধ্যে জিজ্ঞাসাবাদ করি আপনাদের হয়তো এটা এর সাথে কোনো যোগসূত্র খুঁজে পেয়েছেন কোথায় ঈদ কতগুলো না এখনই তদন্তের সাথে আমরা সমস্তটাই কিছু বলছি না আমরা সেখানের মধ্যে পেয়েওছি যে কোথা থেকে এই প্রোডাক্ট সেগুলো ও কালেক্ট করতো এবং তারপরে সেখানের মধ্যে ফিনিশড প্রোডাক্ট কোথায় বিক্রি করতো কিছু কিছু আমরা সেখানের মধ্যে পেয়েছি আমরা সেটাকে ভেরিফাই করে দেখছি এবং সেটাকে আমরা আশা করছি যে তদন্তের পরবর্তী পর্যায়ে হয়তো আমরা এগুলোকে বের করতে পারবো আর একটা কথা স্যার আগে উঠছে সেগুলো কি রিলেটেড হ্যাঁ একদম একশো বার সেটার মধ্যে মানে আমরা প্রথম অবস্থার মধ্যে দেখেছি যে প্রিপারেশন অব ডাক টাইপেরই কেস এবং আর্মস অ্যাক্টেরই কেস সেখানের মধ্যে ওর এগেন্স্টের ছিল তো সেই হিসেবে মধ্যে মানে সেই সময়ের ইনভেস্টিগেশন যা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে ও এই টাইপের কাজকর্ম সে আগেও যুক্ত ছিল এবং সেখানে সে তার বেসিসের মধ্যে আমাদের সেখানের মধ্যে আমরা হয়তো পরবর্তী তদন্তকে এগিয়ে নিয়ে যাব যে

হ্যাঁ এগুলো মানে আমস শরণ্য মানে পাছিমব মনে সাথে যুক্ত একদম প্রথম অবস্থাতে আমরা সেখানের মধ্যে আমরা পেয়েছি কিছু পিলিনারি সেখানের মধ্যে অবশ্যই কিছু এ পেয়েছি তার জন্য আমরা ওকে অ্যারেস্ট করেছি বাকিটা আমরা আরো ওবেসি যাচ্ছে রিকভারি হয়তো আগামী দিনে আগামী দিনে হবে হ্যাঁ ঠিক আছে